Hello friends, welcome back to my channel Sanchari's Kitchen and Vlogs। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি। এটা হলো white chicken lemon curry. কিভাবে আমি বানিয়েছি, কতটা টেস্টি হয় রেসিপিটা একবার দেখে নাও। ম্যারিনেশনের জন্য কি কি দিয়েছি? প্রথমে দিয়েছি নুন, টক দই, গোলমরিচ গুঁড়ো আর গন্ধরাজ লেবু দিয়ে চিকেনটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিলাম। তারপরে দিয়ে দিলাম কড়াইতে সাদা তেল আর দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা গলে গেছে। এবার এর মধ্যে আমি একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। সেটা হলো পেঁয়াজ, আদা, রসুন, কাজু, চারমগজ আর কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা বুঝে দেবে। এবার এটাকে ভালো করে কষাতে হবে। খুব সাবধানে তোমরা কষাবে যাতে কড়াইতে লেগে না যায়। যেহেতু কাজু আছে, কাজু খুব ধরে যায়, তাই খুব সাবধানে এটাকে সুন্দর করে কষিয়ে নেবে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম ভালো মতো কষে গেছে। এইবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। যে ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম, চিকেনটা অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এবার এটার সাথে 5-10 মিনিট কষিয়ে নিতে হবে চিকেনটাকে। সুন্দর করে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেবে। যত সুন্দর কষাতে পারবে তত ভালো। এই রান্নাটা করতে খুব বেশি সময় লাগে না। এবারে কি করব, একদম 5-10 মিনিট মতো হাই ফ্লেমে কষিয়ে নিয়েছি। 10-15 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে রেখেছিলাম। 10-15 মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিলাম। এবার তারপরে ঢাকনাটা যখন আমি তুললাম, দেখতে পাবে কি পরিমাণ জল চিকেন থেকে বার হয়েছে। দেখো চিকেন আর টক দই সম্পূর্ণ জল ছেড়ে দিয়েছে। এই জলে পুরো চিকেনটা রান্না হয়ে যায়। এই রান্নায় আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। তোমরা যদি ঝোল ঝোল রাখতে চাও তাহলে জল দিতে পারো। আমি এর মধ্যে কোনো রকম আর জল দিইনি। এটা একটু মাখা মাখা টাইপেরই হয়। নামানোর আগে আবার একটু বাটার দিয়ে দিলাম আর একদম সব শেষে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। ব্যাস, রেডি হয়ে গেল chicken lemon curry, white chicken lemon curry। তাহলে কেমন লাগলো তোমাদের রেসিপিটা? তোমরা কে কোথা থেকে আমার রেসিপিটা দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে ঝটপট করে দিও। Tata, bye bye.